সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। এই মাছগুলো আমরা বিক্রি করে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হচ্ছে। 2 ইঞ্চি সাইজের মাছ, সরাসরি দানাদার খাবার খাচ্ছে। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম। সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এই মাছগুলোকে খাবার খাওয়াবেন পিস টাটার, তারপর হচ্ছে কলকুড়া ভুসি, এগুলো খাবে। যে কোনো মাছের সাথে, রাক্ষসী মাছ বাদ দিয়ে যে কোনো মাছের সাথে এগুলো হবে। আর একক চাষ দিলেও খুব ভালো হবে। মাত্র 4 মাস পরে এগুলো 30টা 1 কেজি হবে। দেখেন সবগুলো দেশি ট্যাংরা মাছ, নদী নালা খাল বিলে যে মাছটা পাওয়া যেত সেই মাছটা। সবগুলো সুস্থ সবল মাছ এবং এই মাছগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, সহজে রোগ হয় না তেমন। তো আপনারা এই মাছগুলো আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। এবং এটা বাজার মূল্য পাইকারি 380 থেকে 400, 450 এরকম পাওয়া যাবে। বাংলাদেশের যে কোনো জায়গায় হন না কেন এরকম দাম পাওয়া যায় সবসময়। আর হচ্ছে এই মাছগুলো দেখেন সহজে মরে না, পুকুরে মানানসই সহজে মানিয়ে নিতে পারে। ধন্যবাদ। আমাদের দেখানো নাম্বার।